দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক স্বাগতম। আজকে তৈরি করব জর্দার মিষ্টি, মিষ্টিগুলো যে ছোট ছোট হয় ওগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি 2 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বাটার। আমি বাটারটাকে মেল্ট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সুজি দুধের ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এটাকে একটু মেখে নিচ্ছি। আমি কিন্তু বেকিং পাউডার দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি একটা ডিম ফেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পুরো ডিমটাই কিন্তু আমার এই মিশ্রণে লেগেছে। Do ready হয়ে গেছে। এখন 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পরে ফিরে এলাম। এখন আমি এটা দিয়ে মিষ্টি তৈরি করে নিব। তো আমি প্রথমে একটা লম্বা লতার মতো তৈরি করে নিয়েছি, তারপরে আমি আমার সাইজ অনুযায়ী এটাকে কেটে নিয়েছি। এগুলো কাটা হয়ে গেলে আমি হাতে বাটার লাগিয়ে নিব, তারপরে রাউন্ড শেপে এগুলোকে তৈরি করে নিব। একটু চেপে চেপে রাউন্ড শেপটা দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে ভেজে নিব। আমি প্যানে তেল গরম করে নিয়েছি, এটা কিন্তু বেশি গরম করা যাবে না। এখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। একদম নিভু আঁচে এগুলোকে ভেজে নিতে হবে, আর না হয় ভিতরটা ঠিকভাবে হবে না, তখন কিন্তু মিষ্টির ভিতরে শক্ত থেকে যাবে। আস্তে আস্তে আমি সবগুলো মিষ্টি ভেজে নিচ্ছি। আর আমি কিছু লাল রঙের মিষ্টি করেছি, এটা একটু খয়েরি কালার হবে, দেখতে ভালো লাগবে। তো এই পর্যায়ে আমি এই মিষ্টিগুলো তুলে নিব। এবারে আমি লাল রঙের মিষ্টিগুলো একটু ভেজে নিচ্ছি। সেম প্রসেসে আমি সব মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আমার মিষ্টিগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। একটু ব্যস্ত থাকার কারণে আমি কিন্তু প্রতিদিন ভিডিও দিতে পারছি না। আপনারা কিন্তু আমাকে ভুলে যেয়েন না, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। এখন আমি শিরাটা করে নিচ্ছি। আমি 2 কাপ চিনি নিয়েছি, তার ভিতরে 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এলাচ। এটা ফুটে ওঠার পরে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি 10 মিনিট সিদ্ধ করে নিব, তারপরে 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। এই তো, এটা ছিল আমার মিষ্টির ফাইনাল লুক। কেমন হলো জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।